আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের পদার্থবিজ্ঞানের বহু নির্বাচনী শেষ করব। দেখো, এক নম্বর প্রশ্ন, তিন কেজি ও নয় কেজি ভরের দুটি গতিশীল বস্তুর বেগের অনুপাত কত হলে বস্তু দুটির গতিশক্তি সমান হবে? গতিশক্তি সমান অর্থাৎ ই ওয়ান এবং ই টু সমান। যদি ই ওয়ান হয়, গতিশক্তির ক্ষেত্রে আমরা জানি half M one V one square, half M two V two square. যেহেতু বলা আছে গতিশক্তি সমান, অর্থাৎ E one equals to E two, তাহলে আমরা এখানে বলতে পারবো half M one V one equals to half M two V two square. এখানে আমাদের হাফ হাফ কাটা যায়, আমাদের দেওয়া আছে এম ওয়ান থ্রি, ভি ওয়ানের মান বের করতে হবে, ভি ওয়ান স্কোয়ার সমান সমান নাইন ভি টু স্কোয়ার, এবং এই বেগের অনুপাত বের করতে হবে, তাহলে V one square divided by V two square সমান সমান নাইন, থ্রি এ পাশে গেলে থ্রি। তাহলে যেহেতু স্কোয়ার আছে উভয়ের উপরে, তাহলে আমরা লিখতে পারি V one divided by V two equals to এই পাশে আসলে root over nine divided by three. Nine এবং থ্রির যদি আমরা রুট করি, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব V one is to V two সমান সমান নাইনের রুট করলে three is to three root করলে রুট থ্রি। যদিও এখানে three divided by root three আছে, তাই এই থ্রিটাকে যদি আমরা ভাঙি তাহলে root three into root three পাওয়া যায়, আর নিচে root three, root three root three কাটা গেলে এখানে আমরা root three is to one পাবো। নিচের কোন সমীকরণটি সঠিক? H U square V square two G. তাহলে আমরা এটা সূত্র জানি, ভি স্কোয়ার সমান সমান U square plus two G H. তাহলে ইউ যদি এই পাশে আসে তাহলে V square minus U square হবে, কিন্তু U square plus V square আছে, সুতরাং এই সূত্রটি আমাদের সঠিক নয়। এর পরবর্তীতে খ নম্বরে যদি আমরা যাই, সরল দোলকের দোলনকাল টি ইকুয়ালস টু আমরা জানি two pi root over L by G. এখানে যেহেতু রুট নাই, তাহলে আমরা স্কোয়ার করে দিলে টি স্কোয়ার সমান সমান four pi square L by G. G এই পাশে যদি আসে তাহলে G equals to four pi square L divided by T square, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কোনটির বিশেষ চৌম্বকীয় ধর্ম রয়েছে? অ্যালুমিনিয়ামের ধর্ম নাই, কোবাল্টের চৌম্বকীয় ধর্ম রয়েছে, তামার নাই, লেডেরও নাই। সুতরাং আমাদের অ্যান্সার হবে হচ্ছে কোবাল্ট।
সুপ্ততাপ পদার্থের কোনটির পরিবর্তন ঘটায়? সুপ্ততাপ। সুপ্ততাপ বলতে আমরা যেটাকে বুঝি, সুপ্ততাপ হচ্ছে কঠিন অবস্থার থেকে তরল অবস্থায় নেওয়া। সেই ক্ষেত্রে আমরা যদি বরফের ক্ষেত্রে চিন্তা করি তাহলে বরফের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করা। আবার পানিটাকে যদি বাষ্পে পরিণত করি, পানি যদি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হয় তাহলে একশো ডিগ্রি থেকে একশো ডিগ্রি তাপমাত্রার গ্যাসে পরিণত করা, অর্থাৎ এখানে টেম্পারেচার বৃদ্ধি পাবে না এবং এর উপর কোনো চাপেরও বৃদ্ধি করা হচ্ছে না, শুধুমাত্র কঠিন অবস্থার থেকে তরল অবস্থায় রূপান্তর করা হয়েছে, তরল থেকে গ্যাসে রূপান্তর করা হয়েছে এবং এটি সুপ্ততাপ অবস্থায় ঘটানো হয়, সুতরাং অবস্থার পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে অবস্থা হবে আমাদের রেজাল্ট। কোনটিতে স্থির তড়িতের ব্যবহার নেই? টর্চ লাইটে স্থির তড়িতের ব্যবহার করা হয় না, এখানে চলতড়িৎ ব্যবহৃত হয়। ফটোকপি মেশিন, এই ফটোকপি মেশিনেও আমরা সাধারণত চলতড়িৎ, এরপরে জ্বালানি ট্যাঙ্কেও আমরা স্থির তড়িৎ ব্যবহার করি না। ভ্যান্ডিগ্রাফ মেশিন তোমাদের বইয়ে একটি দেখবা, ভ্যান্ডিগ্রাফ মেশিন, এবং সেখানে অনেক ব্যাপক ভোল্টেজ পাওয়া যায় এবং এখানে স্থির তড়িতের একটি বিশাল ব্যবহার রয়েছে, সুতরাং ভ্যান্ডিগ্রাফ মেশিন হবে আমাদের অ্যান্সার। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে যেখানে বারো ভোল্ট ব্যবহার করা হয়েছে, এই পাশ দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বিশ ওহম রোধ এখানে এসে তিনটা রাস্তায় ভাগ হয়ে গেছে, সুতরাং এই তিনটা রাস্তায় একটি একটি করে রোধ রয়েছে এবং তিনটি একই বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই তিনটি হচ্ছে সমান্তরালে রয়েছে আর এটা আমাদের সাথে সিরিজে রয়েছে। এখন আমরা দেখি প্রশ্ন ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। R one, R two, R three, R four এর তড়িৎ প্রবাহ, এখানে আমাদের তড়িৎ প্রবাহ বের করতে হচ্ছে, এরপরে বর্তনীর ক্ষমতা কত। আমরা আগে সাত নম্বর প্রশ্নের অ্যান্সারটা বের করে ফেলি। দেখো এখানে যেটাই আমরা বের করি না কেন আমাদের তুল্যরোধ লাগবে, সুতরাং আমরা এখানে তুল্যরোধের জন্য দশ, বিশ, দশ। বিদ্যুৎ এই দিক থেকে প্রবাহিত হলে হয়ে একটি রোধের মধ্য দিয়ে এই বিন্দুতে এসে বিভিন্ন রাস্তায় ভাগ হচ্ছে। এই রাস্তায় একটি রোধ, এই রাস্তায় একটি রোধ এবং এই রাস্তায় একটি রোধ। এই বিন্দু এবং এই বিন্দু একই বিন্দু হিসাবে বিবেচিত, তাই এর মাঝে যতগুলো রোধ রয়েছে সবাই অবশ্যই এখানে সমান্তরালে থাকবে। তাহলে one by R P, one by ten plus one by twenty plus one by ten. তাহলে এখান থেকে আমরা আর পি বের করে নিব ক্যালকুলেটরের মাধ্যমে।
ওয়ান ভাগ টেন প্লাস ওয়ান ভাগ টোয়েন্টি প্লাস ওয়ান ভাগ টেন, যা রেজাল্ট আসবে তাকে আবার ওয়ান ভাগ অ্যান্সার করলে আমাদের রেজাল্ট আর কি চলে আসবে। সুতরাং ফোর হচ্ছে আমাদের রেজাল্ট, ফোর ওহম। এই ফোর ওহম অবশ্যই টোয়েন্টি ওহমের সাথে সিরিজে আছে। তাহলে R S equals to twenty plus four equals to twenty four ohm. আমাদের ভোল্ট বিভব আছে বারো ভোল্ট, সুতরাং I equals to V divided by R. V এর মান বারো, চব্বিশ যেহেতু দ্বিগুণ, তার মানে পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিদ্যুৎ এর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং তুল্য রোধ আমরা পেয়ে গেলাম, বিভব পেয়ে গেলাম, বিদ্যুৎ প্রবাহ পেয়ে গেলাম। অবশ্যই এর ক্ষমতাও আমরা জানব। ক্ষমতার জন্য যে সূত্র ইচ্ছা আমরা সেই সূত্র ব্যবহার করতে পারবো। P is equal to V I ব্যবহার করতে পারবো, P equals to I square R ব্যবহার করতে পারবো, আর P equals to V square divided by R এটাও ব্যবহার করতে পারবো। আমাদের যেটা ইচ্ছা আমরা সেটাই ব্যবহার করে দেই। ভি ইকুয়ালস টু বারো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ, তার মানে আমরা ক্ষমতা পাচ্ছি হচ্ছে সিক্স ওয়াট। তাহলে ছয় ওয়াট হচ্ছে আমাদের ক্ষমতা। আমরা আগে সাত নম্বর প্রশ্নের অ্যান্সার করলাম, এখন আমরা ছয় নম্বর প্রশ্নে আসব। তাহলে পুরো বর্তনীর বিদ্যুৎ প্রবাহ হচ্ছে পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এই পয়েন্ট ফাইভ আর ওয়ানের মধ্য দিয়ে যাবে, তার মানে আর ওয়ানের বিদ্যুৎ প্রবাহ পয়েন্ট ফাইভ। এরপরে এই রাস্তায় তিন রাস্তায় ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ভাগ হওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করি, দুইটা সমান মানের রোধ এবং একটা তার ডাবল মানের রোধ। তাহলে ভাগ হলে সব দিক থেকে রোধ অনুসারে বিদ্যুৎ প্রবাহ ভাগ হয়ে যায়, অর্থাৎ যে যার রোধ বেশি তার মধ্য দিয়ে কম বিদ্যুৎ প্রবাহিত হবে, যার রোধ কম তার মধ্য দিয়ে বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে। আমরা একটু এখানে খেয়াল করি যে I two অর্থাৎ এর মধ্য দিয়ে যা প্রবাহিত হলো এবং I three এটার মধ্য দিয়ে যা এটার মধ্য দিয়ে যা প্রবাহিত হলো, অর্থাৎ এই দুইটার মধ্য দিয়ে যা প্রবাহিত হবে তা আই ওয়ানের চেয়ে বেশি হবে। আই ওয়ানের মান সর্বোচ্চ হবে এবং এখানে কিছু না কিছু ভাগ হয়ে যাবে, সুতরাং এটা আমাদের রাইট অ্যান্সার নয়। I two plus I four, এটা হচ্ছে I two এবং I four যদি আমরা যোগ করি তাহলে আই থ্রির চেয়ে বেশি হবে, অবশ্যই বেশি হবে, কারণ I two অর্থাৎ এর মধ্য দিয়ে যা বিদ্যুৎ প্রবাহিত হবে এর মধ্য দিয়ে একই বিদ্যুৎ প্রবাহিত হবে, কারণ দুইটার রোধ সেম।
তার সাথে যদি আবার I four যোগ হয় তাহলে এটা অবশ্যই বেশি হবে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই I one সমান সমান ফাইভ I four, তাহলে আমাকে I four এর একটা হিসাব এখান থেকে বের করতে হবে, কারণ I one তো আমরা জানি এই বিদ্যুৎ প্রবাহিত হয়েছে। এখন I four এর মান কত হবে সেটা আমাদের একটু বের করে দেখার বিষয়। দেখো I four এর মধ্য দিয়ে যে বিদ্যুৎ প্রবাহিত হবে তার মান আমরা বের করতে চাই। তো দুই প্রান্তের বিভব পার্থক্য বের করার জন্য আমরা তুল্য রোধ পেয়েছিলাম ফোর ওহম। এই ফোর ওহম দুই প্রান্তের বিভব পার্থক্য, অর্থাৎ এর মাঝে যত রোধ রয়েছে তার তুল্য রোধ। এখন দুই প্রান্তের বিভব পার্থক্য বের করার জন্য V is equal to I R P করতে হবে। তাহলে আই এর মান জিরো পয়েন্ট ফাইভ আর আর পি এর মান অবশ্যই ফোর, টু ভোল্ট। তাহলে টু ভোল্ট হচ্ছে এর দুই প্রান্তের বিভব পার্থক্য। I is equal to V divided by R, অর্থাৎ ভি ইকুয়ালস টু আমরা মাত্র পেলাম ভি এর মানটা two volt divided by R, R যেইটার মধ্য দিয়ে যত রোধ সেটা আমরা পেয়ে গেছি। তাহলে two twenty two divided by twenty করলে আমাদের বিদ্যুৎ প্রবাহ পেয়ে যাব, অর্থাৎ point one, zero point one হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহ, এবং তাকে পাঁচ গুণ করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিদ্যুৎ। সুতরাং I one five I four এর সমান, কারণ এটা এটা সমান। তাহলে আমরা বলতে পারি যে এই দুইটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে ঘ নাম্বার আমাদের সঠিক অ্যান্সার। একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এত বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাহলে এটা হচ্ছে আমাদের আদিবেগ। বস্তুটির সর্বোচ্চ উচ্চতায় আরোহণ করতে কত সময় লাগবে, অর্থাৎ টি এর মান আমাদের বের করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে সেটা আমরা একটু নোট করে ফেলি। আদিবেগ দেওয়া আছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ড করতে চাই, তাহলে চুয়ান্ন গুণ এক হাজার ভাগ ছত্রিশশো, তাহলে আমরা পনেরো পেয়ে গেলাম মিটার পার সেকেন্ড। এরপরে জি এর মান আমাদের জানা nine point eight metre per second square. যেহেতু আমরা সর্বোচ্চ উচ্চতায় উঠব তাই ভি ইকুয়ালস টু জিরো হবে, শেষ বেগ জিরো। তাহলে আমরা বলতে পারি V is equal to U minus G T, যেহেতু উপরে উঠছি তাই মাইনাস জিটি। তাহলে আমরা শুধুমাত্র টি বের করতে চাই, তাহলে টি বের করতে চাইলে এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে G T equals to U minus V বা T equals to U minus V divided by G. তাহলে আমরা এখান থেকে পাবো ইউ এর মান পনেরো minus zero divided by nine point eight. তাহলে আমাদের রেজাল্ট আসবে পনেরোকে যদি ভাগ করি নাইন পয়েন্ট এইট দিয়ে, তাহলে রেজাল্ট আসবে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। তাহলে one point five three result হয়ে গেল ক নম্বর answer one point five three. সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয় কোনটি? সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নির্ভর করে, সুর নির্ভর করে তীব্রতার উপরে, পিচের উপরে, টিম্বারের উপরে, কিন্তু মাধ্যমের স্থিতিস্থাপকতার উপর নির্ভর করে না। এখন এখানে বলছে বৈশিষ্ট্য নয় কোনটি, তাহলে আমাদের রেজাল্ট হবে মাধ্যমের স্থিতিস্থাপকতা। কোনটি মোলার গ্যাস ধ্রুবক আর এর মান? দেখো মান তো সবগুলোই প্রায় সেম, শুধু আমাদের একটু হিসাব করতে হবে। মোলার গ্যাস ধ্রুবক, আমরা মোলার গ্যাস ধ্রুবকের ক্ষেত্রে জানি, মোলার গ্যাসের ক্ষেত্রে পিভি আদর্শ সূত্র P V is equal to N R T. তাহলে এখানে ধ্রুবক হচ্ছে আর, তাহলে R equals to P V divided by N T. আমরা এর রেজাল্ট জানি eight point three one four, কিন্তু এককটাকে আমাদের একটু ঠিক করতে হবে। Eight point three one four, এখানে eight point three one four একটাই আছে, এবং তার এককটা যদি আমরা দেখি, এর একক, আয়তনের একক, সাথে তাপমাত্রার একক এবং মোলের একক। তার মানে নিচে আছে মোল, নিচে আছে তাপমাত্রা। তাহলে কেলভিন হিসাব করব আমরা, মোল পার কেলভিন বা কেলভিন পার মোল, আর পিভি এর জন্য আমরা পাবো হচ্ছে জুল, জুল একক। তাহলে joule per kelvin per mole অথবা joule per mole per kelvin, এবং আমাদের রেজাল্ট হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, অর্থাৎ খ হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে একই অ্যান্সার দেওয়ার পর আমাদের শুধু এককগুলো চেঞ্জ করে দিতে পারতো, সেই ক্ষেত্রে আমাদের হিসাব করে এককটা সঠিক লিখতে হবে। নিচের কোনটিতে আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহৃত হয়? রেডিওথেরাপিতে ব্যবহৃত হয় না, ভ্রূণের আকার জানতে আমাদের আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহৃত হয়। আমরা জানি সাধারণত প্রেগনেন্সির টাইমে আল্ট্রা করার সময়, অর্থাৎ আমাদের ছোট শিশু সন্তানদের সেই চিত্র দেখার জন্য আল্ট্রাসাউন্ড ব্যবহার করা হয়। কেরোসিনের বাষ্পায়ন নিচের কোনটির উপর নির্ভরশীল নয়? পদার্থের বাষ্পায়ন একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপরে কিন্তু নির্ভর করে, আর সেগুলো হচ্ছে চাপ, ক্ষেত্রফল, উষ্ণতা। চাপ, ক্ষেত্রফল, উষ্ণতার উপরে নির্ভর করে, কিন্তু এখানে আছে নির্ভরশীল নয়। এখানে চাপও আছে, ক্ষেত্রফল আছে, উষ্ণতাও আছে, তাহলে ঘনত্ব হবে হচ্ছে আমাদের রেজাল্ট। এরপরে এককের গুণিতক বা উপসর্গের ক্ষেত্রে নিচের কোন সম্পর্কটি সঠিক? নিচের সম্পর্ক আমরা যদি দেখতে চাই, টেরা এবং পিকো এদের গুণিতক বা উপসর্গ হিসাবে এরা সঠিক, অর্থাৎ টেরা হচ্ছে ten to the power twelve, ten to the power twelve, আর এইদিকে পিকো হচ্ছে ten to the power minus twelve. সুতরাং এরা গুণিতক হিসাবে বা এককের গুণিতক হিসাবে এরা সঠিক। এর পরবর্তীতে নিচের কোন পদার্থটির স্থিতিস্থাপকতা সর্বাধিক? লোহা, তামা, কাঠ, হাড়। হাড় সহজেই ভেঙে যাবে, তামাও ভঙ্গুর। এই ক্ষেত্রে কাঠকে আমরা সহজেই স্থিতিস্থাপকতায় পরিণত করতে পারবো না, তো সেই ক্ষেত্রে আমাদের রেজাল্ট হবে হচ্ছে লোহা। ট্রান্সফরমার নিচের কোনটির রূপান্তর করে? ট্রান্সফরমার, ট্রান্সফরমারের ক্ষেত্রে ক্ষমতার রূপান্তর হয় না। প্রাইমারি এবং সেকেন্ডারি উভয় ট্রান্সফরমারে অর্থাৎ উভয় ফেজে আমাদের ক্ষমতার মান সমান হয়। শুধু তড়িৎ প্রবাহ করে, শুধু তড়িৎ প্রবাহ এই কথাটাও আমরা বলতে পারবো না। শুধু ভোল্টেজের পরিবর্তন করে এটাও বলতে পারবো না। ভোল্টেজ এবং তড়িৎ প্রবাহ উভয়ের পরিবর্তন করে। তাহলে এটা হবে হচ্ছে আমাদের রেজাল্ট। নিচের কোন যন্ত্রটি শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে? অর্থাৎ আমরা কথা বলবো সেটাকে শব্দ শক্তি মানে শব্দটাকে তড়িৎ শক্তিতে রূপান্তর করবে। তড়িৎ, আমরা যদি কোনো এয়ারপডস এই জিনিসগুলো দিয়ে শুনি তাহলে সেটা তড়িৎ শক্তি আমাদের শব্দ শক্তিতে রূপান্তর করছে, কিন্তু আমরা যখন কথা বলি তখন অবশ্যই আমরা মাইক্রোফোন বা কথাবার্তা বলি, সেই ক্ষেত্রে ওইটাই আমাদের শব্দ ক্যাপচার করে এবং সেই শব্দটাই তড়িৎ শক্তিতে রূপান্তর করে সিগন্যাল প্রেরণ করে। তাহলে আমাদের রেজাল্ট হবে মাইক্রোফোন। কোনো বস্তুর ভর অর্ধেক এবং বেগ চার গুণ করলে গতিশক্তি পূর্বের কত গুণ হবে? তাহলে ভরটাকে আমরা করে দিলাম হচ্ছে অর্ধেক, তাহলে এম ওয়ান হবে হচ্ছে এম বাই টু, আর বেগটাকে করলাম চার গুণ, চার গুণ ফোর ভি। তাহলে এখন আমরা গতিশক্তির হিসাব করি, half M one V one square, পূর্বে ছিল হাফ এম ভি স্কয়ার। তাহলে এখানে যদি আমরা একটু হিসাব করি তাহলে দেখো হাফ এম ওয়ান মানে এম বাই টু, ভি হচ্ছে ফোর ভি এর স্কয়ার, তাহলে আমরা বলতে পারি M by four into sixteen V square, four four কাটা গেলে তাহলে four into M V square. যদি আমরা এখানে হাফ নিয়ে আসতে চাই তাহলে eight into half M V square এটা আনতে হবে আমাদের, অর্থাৎ আট গুণ বৃদ্ধি করবে, পূর্বের তুলনায় আট গুণ বেশি হবে। উনিশ এবং বিশ নং প্রশ্নের অ্যান্সার করো। এখানে হচ্ছে এফ দশ সেন্টিমিটার অর্থাৎ ফোকাস দশ, বস্তুর অবস্থান হচ্ছে পনেরো সেন্টিমিটার, তার মানে ফোকাস থেকে দূরে রাখা হয়েছে। সেই ক্ষেত্রে লেন্সটিকে লক্ষ্যবস্তু সৃষ্ট প্রতিবিম্বের ক্ষেত্রে বাস্তব ও উল্টা হবে, অবশ্যই এটি বাস্তব হবে এবং উল্টাও হবে। কারণ আমরা যদি দেখি এখানে যদি একটি বস্তু থাকে, এটা যদি ফোকাস হয় তাহলে এখান থেকে লেগে এই বরাবর চলে যাবে, আর এই কেন্দ্র বরাবর আর একটা রশ্মি গিয়ে এখানে পতিত হবে, তাহলে এই বিন্দুতে হবে হচ্ছে আমাদের প্রতিবিম্ব। তাহলে বস্তুটা যেই দিকে এটা তার উল্টো দিকে এবং বাস্তবেই গঠিত হয়েছে, অবাস্তব নয়। এর পরবর্তীতে প্রতিবিম্বের দূরত্ব হবে তিরিশ centimetre. One by V equals to one by F minus one by U, সরাসরি লিখে দিলাম আমরা। তাহলে one by ten minus one by fifteen, just এখান থেকে ভি এর মান বের করব আমরা, one divided by ten plus sorry minus one divided by fifteen, তাহলে রেজাল্ট আসবে আমাদের থার্টি।
যেহেতু ওয়ান ডিভাইডেড বাই অ্যান্সার করতে হবে, তাহলে থার্টি সেন্টিমিটার হবে হচ্ছে ভি এর মান, থার্টি সেন্টিমিটার। তাহলে এই কথাও ঠিক আছে, তাহলে এক দুই ঠিক আছে। অ্যান্সারে আমার আমাদের তিন নাম্বার অপশন নাই, অর্থাৎ হয় এক দুই হবে অথবা একটা একটা হবে, তিনটাই হবে এমন কিছু নাই। তাহলে প্রথম দুইটি আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। এখন যদি আমরা বিবর্ধন দেখি, পরের প্রশ্ন M is equal to V divided by U, তাহলে ভি এর মান কত থার্টি are you এর মান কত ফিফটিন, তাহলে বিবর্ধন হবে টু, কিন্তু দেওয়া আছে পয়েন্ট ফাইভ, সুতরাং এটা অ্যান্সার এমনিতেও নাই। ও এ লক্ষ্যবস্তু প্রধান অক্ষের উপর কোন অবস্থানে রাখলে বিবর্ধন এম এর মান ওয়ান হবে বা ওয়ান এর চেয়ে ছোট হবে না। তাহলে ওয়ান এর চেয়ে ছোট না হওয়ার জন্য আমাদের বস্তুটাকে কোথায় রাখতে হবে সেই কথাটা আমাদের বলা আছে। ওয়ান এর চেয়ে ছোট হবে না, এটা যদি আমরা করতে চাই তাহলে দশ থেকে বিশের মধ্যে অবশ্যই আমাদের রাখতে হবে। তাহলে আমাদের রেজাল্ট হবে হচ্ছে দশ থেকে বিশের মধ্যেই রাখা। ইলেকট্রনিক সার্কিটে ট্রানজিস্টর ব্যবহার করা হয়, বিবর্ধক হিসাবে ব্যবহার করা হয়, রেকটিফায়ার হিসাবে ব্যবহার করা হয় না, সংগ্রাহক হিসাবে ব্যবহার করা হয়। সুতরাং এক আর তিন হবে আমাদের রেজাল্ট। দুই কেজি ভরের একটি বস্তু কিউ এর উপর প্রযুক্ত বল বনাম সময়ের লেখচিত্র দেওয়া আছে। দুই কেজি ভরের একটা বস্তুর এই পাশে সময়, এই পাশে বল। এখন উদ্দীপকের ঢাল এর একক নিচের কোনটি হবে? ঢাল। যেহেতু আমরা ঢালের হিসাব করছি, তাহলে ঢালের ক্ষেত্রে আমরা জানি ঢাল Y divided by Y divided by X, তাহলে ওয়াই হচ্ছে বল, এফ ডিভাইডেড বাই টি, তার মানে এফ এর মান হচ্ছে নিউটন, টি এর মান হচ্ছে সেকেন্ড। আবার যদি বলকে আমরা, এটা একটা একক, আবার বলকে যদি আমরা এম এতে ভাঙি তাহলে kilogram metre per second square, আবার নিচে টি আছে, তাহলে টি দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব হচ্ছে kilogram metre per second cube. এই ক্ষেত্রে এই দুইটার যে কোনো একটা আমাদের অ্যান্সার হবে। দেখি তাহলে kilogram metre per second cube, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিউ এর ক্ষেত্রে এ বিন্দুতে সর্বোচ্চ গতিশক্তি অর্জন করবে এ বিন্দুতে, যেহেতু বল সর্বোচ্চ, যদি বল সর্বোচ্চ হয় তাহলে গতিও সর্বোচ্চ প্রাপ্ত হবে, সুতরাং গতিশক্তিও এই ক্ষেত্রে সর্বোচ্চ হবে। তাহলে এটা আমাদের ঠিক আছে। ও এ এবং এ বি অংশের ভরবেগ পরিবর্তন সমান ও এ এবং এ বি, বি সম্ভবত আমাদের এটা হবে। তাহলে ও এ এবং এ বি যেহেতু এখান থেকে এই পর্যন্ত গেছে এবং এখানে ভর বেগের হিসাব হচ্ছে, ভরের মান সবসময় সমান, কিন্তু বেগের ক্ষেত্রে আমরা যদি হিসাব করতে চাই তাহলে এখান থেকে শুরু, আদি বেগ শূন্য যদি ধরি তাহলে এখানে সর্বোচ্চ বেগ, তাহলে ভরবেগের পরিবর্তন যা হবে এখান থেকে আবার এই পর্যন্ত যেহেতু শূন্য অবস্থায় আসছে তার মানে এখানে ভরবেগের পরিবর্তনটাও সমান হবে। সুতরাং এটাকে আমরা সঠিক বলতে পারি। ও এ এবং এবি অংশের অসমত্বরণ ক্রিয়াশীল, অবশ্যই অসমত্বরণ এখানে ক্রিয়াশীল, কারণ বিভিন্ন অবস্থানে বলের মান পরিবর্তন করা হয়েছে, বলের মান পরিবর্তন, ত্বরণেরও পরিবর্তন, তার মানে সুষম ত্বরণ আমরা বলতে পারি না, এখানে অবশ্যই অসম ত্বরণ হয়েছে। তাহলে তিনটি আমাদের সঠিক অ্যান্সার। এর পরবর্তীতে আমরা একটা আয়না দেখতে পাচ্ছি, দর্পণ। বস্তুর প্রতিবিম্বের ক্ষেত্রে কোনটি সঠিক? বস্তু এখানে রাখা হয়েছে, বলা হচ্ছে ওপি আট সেন্টিমিটার আর সিপি সিপি হচ্ছে বিশ সেন্টিমিটার। তার মানে এফ এর মান আমরা বলতে পারি আর বাই টু, বিশ ডিভাইডেড বাই টু মানে দশ সেন্টিমিটার ফোকাস দূরত্ব। তারও সামনে বস্তু রাখা হয়েছে, যেহেতু এটা একটা অবতল দর্পণ, সুতরাং অবতল দর্পণে শুধুমাত্র ফোকাসের সামনেই যদি বস্তু রাখা যায় তাহলে সেটা কখনোই বাস্তব হবে না, অবাস্তব প্রতিবিম্ব হবে। তাহলে বাস্তব যেগুলো আছে সেগুলো ক্রস। এখন অবাস্তব হলো সোজা এবং বিবর্ধিত, এবং এটা সোজা হবে, খর্বিত কখনোই হবে না, বিবর্ধিত হবে, অর্থাৎ বড় একটা প্রতিবিম্ব পাওয়া যাবে। যদি আমরা তার চিত্রটা দেখতে চাই তাহলে এখানে হচ্ছে ফোকাস, এখানে যদি বস্তু থাকে এটা হচ্ছে সি, তাহলে এখান থেকে বস্তুর চলে গেল, এখান থেকে এটা চলে গেল, এটাকে সামনে বর্ধিত করলে আমরা পেয়ে যাব এরকম একটা চিত্র, যেটা সোজা, অবাস্তব এবং এটার তুলনায় এটা বর্ধিত। নিউক্লিয়াসের ভিতরে প্রোটন ও নিউট্রনের মধ্যে কোন বল কাজ করে? একটা নিউক্লিয়াসের মধ্যে অবশ্যই সেই মৌলটা স্থিতিশীল থাকতে গেলে তার মধ্যে একটা প্রচুর শক্তিশালী একটা বল থাকতে হবে নিজেদের মধ্যে, প্রোটন এবং নিউট্রন এদের নিজেদের মধ্যে অবশ্যই থাকতে হবে, কারণ এরা যতই গভীর রাসায়নিক বিক্রিয়া ঘটুক না কেন শুধুমাত্র ইলেকট্রনের আদান প্রদান হতে পারে, কিন্তু নিউক্লিয়াস থেকে নিউট্রন এবং প্রোটনের কখনোই আদান প্রদান হয় না। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে একটা সবল নিউক্লিয় বল ক্রিয়াশীল। ধন্যবাদ সকলকে।